ঝিনাইদহের মহেশপুরে গড়ে তোলা হয়েছে হাতে তৈরি cricket ব্যাট তৈরির কারখানা। নিজেদের তিনটি কারখানা থেকে প্রতিদিন দুই শতাধিক ছোট বড় ব্যাট তৈরি করে দেশের বিভিন্ন স্থানে পাঠাচ্ছেন তারা। আর এই ব্যাট দিয়ে মাঠ কাঁপিয়ে অনেকেই হয়েছেন তারকা ক্রিকেটার। গত চব্বিশ বছর ধরে তারা এই ব্যাট তৈরির কাজ করছেন। কর্মসংস্থান করেছেন বিশ থেকে পঁচিশ জনের। উপজেলার বাথানগাছি গ্রামের রাজেন্দ্রনাথ, সাধন দাস, শ্যামল দাস গড়ে তুলেছেন এই ব্যাট কারখানা। সরেজমিনে উপজেলার মান্দারবাড়িয়া ইউপির বাথানগাছি মিস্ত্রিপাড়া গ্রামে গিয়ে দেখা যায়, একটি বাড়িতে পাশাপাশি তিনটি ছোট কারখানা। কোথাও পড়ে আছে কাঠ, ছোট বড় কাটিং মেশিন, কেউ কাঠ পরিষ্কার বা কাবার লাগাচ্ছেন। কথা হয় একটি কারখানার মালিক রাজেন্দ্রনাথের সঙ্গে।
প্রথম অল্প কায়দায় ব্যবসা শুরু করি, তার পরবর্তীতে আমার ব্যাটের সুনাম হওয়াতে আমার অনেকে খদ্দের আসা যাওয়া করে, তাতে আমি ভালো ভালো কাঠের ব্যাট উৎপাদন করি, সেখান থেকে অনেক জায়গায় সাপ্লাই করি। আমি ঢাকাতে দিই, বিভিন্ন জায়গা জেলাতে দিই। বিদেশি কাঠের জন্য আমি খুব পিছিয়ে আসি, সেই কাঠটা আমি জোগাড় করার তাগিদায় আছি।
রাজেন্দ্রনাথ আরও বলেন, তারা মূলত ঝিনাইদহ আরাপপুর থেকে ব্যাট তৈরির কাঠ সংগ্রহ করে থাকেন। কাঠগুলো বাড়িতে এনে ভালো করে শুকিয়ে নেন। এগুলো ছোট কাটার মেশিন, পরিষ্কার করার মেশিনে কাজ করে আঠা দিয়ে ব্যাটগুলো সেট করা হয়। পরে ভালোভাবে শুকানোর পর তার উপর স্টিকার লাগিয়ে বাজারজাত করা হয়। তিনি আরও বলেন, হাতে এই ব্যাট তৈরি করে তিনি আজ পাকা বাড়ি তৈরি করেছেন, তিন বিঘা জমি ও মোটরসাইকেল কিনেছেন।
তাদের পার ডেলি সংসার চলে আমার আন্ডারে, আমারও চলে, ভালোভাবে চলাফেরা করে। আমার এখানে পার ডেলি চল্লিশ থেকে পঁয়ত্রিশ পিস ব্যাট সাপ্লাই করি, দুশো পিস স্টাম্প সাপ্লাই করি।
cricket ব্যাট তৈরি কারখানায় কর্মরত কর্মচারীরা বলেন, তারা অনেক দিন ধরে এই ব্যাট তৈরির সঙ্গে জড়িত। প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা হাজিরায় কাজ করেন। এখানে প্রতিদিন ছোট বড় সাইজের ব্যাট তৈরি করা হয়। যারা cricket খেলেন তারা প্রতিনিয়ত এখান থেকে ব্যাট কিনে নিয়ে যায়। এছাড়াও ঢাকা, খুলনা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানের ব্যবসায়ীরা এই কারখানা থেকে ব্যাট কিনে নিয়ে গিয়ে বিক্রয় করেন। শ্যামল দাস বলেন,
যা ছেলেপিলে আছি সবাই মিলে কাজ কারখানায় কাজ করি আমরা। এই কারখানায় কাজ করে আমাদের বাড়িতে সবাই মা বাবা বউ ছেলেপিলে নিয়ে আমরা আর জীবন রক্ষা করি।
স্থানীয় সমাজসেবক হারুনুর রশিদ ও সঞ্জিত কুমার বলেন, তাদের গ্রামে তৈরি cricket ব্যাটের ব্যাপক চাহিদা। এখানে সম্পূর্ণভাবে হাতে ব্যাট তৈরি করা হয়। ভালো মানের কাঠ দিয়ে তৈরি করার কারণে বিভিন্ন জেলা থেকে লোকজন এই গ্রামে এসে ব্যাট ক্রয় করে।
এই ব্যাট কারখানা যদি সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে হয় তাহলে এখানে আর্থিক সহায়তা, বিভিন্ন ধরনের সহায়তা প্রদানের মাধ্যমে এই শিল্প আরো উন্নত, এই দেশের ভবিষ্যৎ একটা বড় শিল্প হিসেবে গড়ে উঠবে বাথানগাছি মিস্ত্রিপাড়া ব্যাট কারখানা।
সরকারি বা বেসরকারি পর্যায়ের প্রতিষ্ঠান থেকে আর্থিক সহযোগিতা করলে এই কারখানার আকার বৃদ্ধি করতে পারলে এখানে অনেকের কর্মসংস্থান হবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।